প্রথম খতমে বোখারি শতাব্দী পরেও এই দিনটি গুরুত্বের সাথে স্মরণ করা হবে ইচ্ছে ছিল আজকের এই দিনে আমি নিজে উপস্থিত থেকে তোমাদের মাথায় নিজ হাতে পাগড়ি করিয়ে দিব এবং বোখারি শরীফের প্রথম সবকের ন্যায় শেষ আমি নিজেই পড়াবো কিন্তু মহান আল্লাহ পাকের ফয়সালা আমি আজ কোনো অপরাধ না করেও শুধুমাত্র দাওয়াতের ময়দানে নির্ভীকভাবে হক কথা উচ্চারণের কারণে মিথ্যা মামলায় কারাগারে বন্দি শত কষ্টের মাঝেও সান্ত্বনা খুঁজে পাই যখন চিন্তা করি হাজর ইউসুফ আলী সালাম ও সম্পূর্ণ নির্দোষ সত্ত্বেও কারা ভোগ করেছিল যাই হোক আজকের দিন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে আমার অনুপস্থিতির এই কষ্টকে শক্তিতে রূপান্তর করে তোমাদের আগামীর পথ চলার পাথর হিসেবে গ্রহণ করবে আশা করি এবং দিনে হককে পুরা দুনিয়ার ইনসানের কাছে পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞা করবে আর এই মেহনতের ময়দানে কখনো না হক বা বাতিলের সামনে মাথা নত করবে না আমি প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করি যাতে তোমরা দেশ ও জাতির জন্য আজীবন কল্যাণের কাজ করতে পারো সাথে সাথে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ওলামাই কারাম আমার দাওয়াত তবলিগের সাথী ভাইগণ সম্মানিত অভিভাবক বৃন্দ ও আমার প্রাণ প্রিয় মুসল্লিগণ ও আমার প্রিয় মুগ্ধাবাসী আজকের এই খতমে বোখারি অনুষ্ঠানে আমার দাওয়াতে সারা দিয়ে আমার অনুপস্থিতিতেও আপনারা শরিক হয়েছেন আমি আপনাদের প্রতি উপস্থিত সকলের নিকট আমার একটি অনুরোধ দাওয়াতের মেহনতের ময়দানে আমরা বর্তমানে যে বৈষম্যের শিকার তা আমাদের সকলের জানা আছে তারপরও আমাদের কিছু সাথী নিজের ছেলেদেরকে এখনো ওই সমস্ত মাদ্রাসায় পড়ায় যারা আমাদের তিন চিল্লার জামাত গুলোকে মসজিদ থেকে বের করে দেয় আমাদেরকে থেকে চিরদিনের জন্য বঞ্চিত করার ষড়যন্ত্র যারা ময়দানে আমাদের জোর ইস্তেমায় বাধা প্রদান করে জেলায় ইস্তেমা বাধা দেয় দয়া করে আর কেউ নিজের সন্তানকে তাদের হাতে তুলে দিবেন না কাজুস্তফা ইসলামিয়া মাদ্রাসা আপনাদের সন্তানদের দায়িত্ব নিবেন ইনশাআল্লাহ দোরানি হিস বিভাগ সহ কিতাব বিভাগের প্রথম জামাত থেকে হাদিস পর্যন্ত বিভাগ হাদিস সকল বিভাগে ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে ছাত্র আসুক থাকার ব্যবস্থা ব্যবস্থা আল্লাহর তরফ থেকে হয়ে যাবে আল্লাহ সাহায্য করবেন ইনশাল্লাহ ধনী গরিব সবাই আসুক সবার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ দয়া করে নিজের উপর রহম করুন সন্তানের উপর রহম করুন উম্মতের উপর রহম করুন এই ফিকিরটা সবাই নেই এই উমরটা সারা দেশে চালাই আলহামদুলিল্লাহ আজকে আমার যেসব ছাত্ররা দাওরাই হাদিস শেষ করলো মাওলানা হলো আশা করি এরা সবাই তালের জন্য বের হবে আপনারা সবাই তাদের খেয়াল রাখবেন পাশাপাশি আমার মাদ্রাসার আশ্রতাজায় গ্রাম ও আমার সম্মানিত ফল আপাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহ আপনাদের হেলম হেলমে বরকত দান করবেন আমার অনুপস্থিতিতে আপনার আমানো দারিদ্রের সাথে দায়িত্ব পালন করছেন আল্লাহ আপনাদের উভয় জাহানে উত্তম জেজা দান করুন সবশেষ যার কথা না বললেই নয় আমার ভাই মুগদা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত মোতাবাল্লি আলহাজ জামান উদ্দিন জামান ভাই তার ঋণ আমি কখনো ভুলবো না আল্লাহ তালা তার হায়াতে বরকত দান করেন আরও বেশি বেশি দিনের খেদমত করার পক্ষে দান করে আরও অনেককে অনেক কথা বলার ছিল কিন্তু এখানে যেহেতু আমার সময় নির্ধারিত নির্ধারিত সময় শেষ করতে হবে তাই সকলের নিকট ক্ষমা চেয়ে নিলাম সবাই আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন যাতে পুরা দুনিয়ার এলমের মার্কাজ হিসেবে আল্লাহ মার্কাজ সুফা আল ইসলামিয়া মাদ্রাসাকে কবুল করেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরতে পারি আসসালামু আলাইকুম বরহমুল্লাহ